ওয়াকার জনগণের দাবিটা কি জনগণের দাবি হইছে তুমি রিজাইন করো তুমি পদত্যাগ করো ওয়াকার জনগণের দাবি আইকা তুমি রিজাইন করো আর আরেকটা কথা ওয়াকার তুমি বাংলাদেশ আর্মির ম্যানুয়াল জানো না পড়ো যে তুমি রাজনৈতিক কথা বলার মতো রায় তোমার নাই আছো সেনা প্রধান তোর রাজনৈতিক বক্তব্য দেওয়ার অধিকার কে দিয়েছে তোরের বাচ্চা তোরের রাজনৈতিক বক্তব্য দেওয়ার অধিকার কে

জনগণের ফেলিং যদি তুই বুঝিস তুই ক্ষমতা থেকে খালাম দাদা তোর কোন অধিকার নাই সেনাপ্রধানের ওইয়া ওই চেয়ারে বসার মান্দা বাংলাদেশে যত প্রকার অনিয়ম এখন হচ্ছে বাংলাদেশে যত প্রকার ডিসিশন গুলো হচ্ছে বাংলাদেশের যত প্রকার দুর্নীতি অন্যায় অবিচার রাস্তাঘাটের দুর্নীতি উশৃঙ্খলতা সব নির্দেশে হচ্ছে বাংলাদেশে দুইটা ক্যান্সার বাংলাদেশের দুইটা ক্যান্সার একটা ক্যান্সারের নাম হলো ফর ওয়াটার আর ক্যান্সারের নাম হলো শাহাবুদ্দিন চুপ্পু পতিতার স্বামী এসদের পতিতার স্বামী এই দুই ক্যান্সার এরা জনগণের কথা বলে এরা জনগণের উদ্দেশ্যে কথা বলে কিন্তু এই দুই সুয়ারের বাচ্চা জানে বাংলাদেশের জনগণ ওদেরকে যদি কোন জায়গায় একা পায় মাটির নিচে ঠুকাই দেবে দুই খানটির ফলরে আবার বলে জনগণের কি চাই হারাম জাদা গান্ড ডক্টর মোহাম্মদ ইউনুসকে তুই ঠিকমতো কাজ করতে দেশ না ওয়াকার ডক্টর মোহাম্মদ ইনুসের প্রত্যেকটা ভালো কাজের তুই রেল রোড তৈরি করিস সেখানে একটা ব্যারিকেড তৈরি করিস শুয়ারের বাচ্চা শুয়ারের বাচ্চা তুই ডক্টর মোহাম্মদ ইনুসকে প্রতিদিনে যে পারফর্ম করা উচিত যে সাবজেক্ট গুলো সাপোর্ট করা উচিত শুয়ারের বাচ্চা তুই এগুলো করিস না আবার লেকচার তো তাই তাই শেষ হারাম রাজনীতি গান্ড যা বেরা রাজনীতিবিদটা সেনসিটিভ শুয়ারের বাচ্চা তুই এগুলো করাইতেছিস কারণ আমার যদি বলে ইলিয়াস হোসেন রে কোন জায়গায় একটা মন্ত্রী বানাই দিবেন না রে ভাই

পিনাকিকে যদি বাংলাদেশের হেলথ কেয়ার রিফর্মের উপরে বলে যে তুমি এটার উপরে রিসার্চ করো আমি হেলথ কেয়ারে তোমার আমি তোমাকে মূল্যায়ন করবো কোনো একটা জায়গায় আমি পিনাকিকে কাজে খাটাই দিতে পারবো কেন কাজে খাটাই দিতে পারবো ভট্রোক মেডিকেল কলেজে লেখাপড়া করছে রে ভাই ডাক্তারই করছে এখন পিনাকি যদি একটা বাংলাদেশের স্বাস্থ্য ক্ষেত্রে একটা থিসিস তৈরি করে এবং বলে যে বাংলাদেশের হেলথ কেয়ার রিফর্মের জন্য এই এই কাজগুলো করা যায় আমি পিনাকির মতামত অনেক গুরুত্ব দেবো কেন গুরুত্ব দেবো আমি মেডিকেল সায়েন্স নিয়ে লেখাপড়া করি না পিনা কি করছে আমি কথাটাকে মূল্যায়ন করবো এখন আপনারা যদি বলেন কনক সরবারকে মূল্যায়ন করবো কনক সরোয়ার দিয়ে জীবনে কোনো জায়গায় হবে না পূজা হবে না সরস্বতী পূজা হবে না কোনো মিলাপ মাহফিল হবে নিজের ডক্টরের লেখা কোন সাবজেক্টে তারিগত ভাবে তাকে যখন জিজ্ঞাসা করছি কোনো উত্তর কনক সরবার দিতে পারে না আমি কনক সরারের আহ্বান জানাবো কোন এক জায়গায় জন্য মন্তব্য করে আমি বলছি আমার অফিসে জিজ্ঞাসা কথা বলে নাই বলতে পারে না একদম এখন আমার যদি বলে ইলিয়াস হোসেন রে কোন জায়গায় একটা মন্ত্রী বানিয়ে নারে ভাই বাংলাদেশে কোনো জায়গায় মন্ত্রী তো দূরে কোনো জায়গায় কেন নেই যোগ্যতা নাই তাইলে এখন ইলিয়াস আমি কোন কাজে কাজে খাটাবো বাংলাদেশে তাকে নিয়ে কোন যদি বলে

ভাই আমি লেখাপড়া করি লেখাপড়া করেছি লেখাপড়া করি বিভিন্ন সম্পর্কে আমি বুঝি যেগুলো বুঝি এটা বলে যেটা জানি না আমি এটা জানি না এক ভাই বলছে ইলিয়াস হোসেনকে কে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হোক ভাই বসুন্ধরার উপরে একটা ভিডিও বানাইতে বলেন আহ শাহ আলমের উপরে আমির সামবিরের উপরে তারপরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব না আমি দেখবো কোন জায়গায় কিয়ন বানানো চাই আজ পর্যন্ত শাহলম নিয়ে সে কোনো কথা বলে নাই ছেলেদের যৌনতা নিয়ে মার্ডার নিয়ে কোনো কথা বলে নাই দস্যতা নিয়ে কোনো কথা বলে নাই বলুন আমরা আপনারা জিজ্ঞাসা করেন অনেকে বলে ভাই ইলিয়াস হচ্ছেন এইটা বাদ দেন সাবজেক্ট এইটা না আপনাকে আমি বলি এটা গিবত না আপনি বলছেন সালাউদ্দিন আহমেদ সাবো পরের গিবত করবেন না আমি লুকাইয়া গিবত করতেছি না প্রাসঙ্গিক কথা বলতেছি এটাকে গিবত বলে না আপনার মতো লোকজনরা যারা কি জানি বলে না বিদাত আদাত গিবত এগুলোকে আপনারা মিস ইন্টারপ্রেট করেন এটার উপর একটু লেখাপড়া করেন ঠিক আছে এগুলো নিয়ে আপনারা একটু লেখাপড়া করেন রে ভাই তারপরে কথা বলেন আরেকজন বলছে ঈশাককে নিয়ে আপনি মিথ্যা কথা বলছেন আপনি কিছুই জানেন না ঈশাক সম্পর্কে ঈশাকের বাবা সম্পর্কে আপনার কোনো ধারণা নাই নিচকে আমি যা দেখেছি আপনি তা দেখেন নাই তো এইসব ভণ্ডামি কথা এখানে এসে বলেন না দর্শক বিন্দু যে কথাটা আপনাদেরকে আমি বলতে চাচ্ছিলাম যোগ্যতা ভিত্তিক বিচারে কোন একটা মানুষ যদি বাংলাদেশে পজিশন হোল্ড করে আমি তা পক্ষে পিনাকি ভট্টাচার্য তাকে নিয়ে ইদানিং অনেকে সমালোচনা করতে চায় আমি তাদের বিপক্ষে একটা কারণে সোফা আমার কাছে এমন কোন প্রমাণ নাই যে পিনাকি ভট্টাচার্য দেশপ্রেমিক না আমার দৃষ্টিতে পিনাকি ভট্টাচার্য এখন পর্যন্ত আমার দৃষ্টিতে সে দেশপ্রেমিক এবং পিনাকি ভট্টাচার্য মেডিকেল সায়েন্স দিয়ে লেখাপড়া করছে ওই বিষয় আমার কোন পড়া নাই তো সেক্ষেত্রে পিনাকি যোগ্য তা আমি এক্ষেত্রে কি পিনাকি আমি কৃতিত্ব দেব আমি কি তাকে গ্লোরিফাই করব হোয়াই না পিনাকি পিছনে যদি ভুল কিছু করে থাকে ভাই পৃথিবীতে কেউ ফেরেস্তা না পিনাকি যদি বলে থাকে সে বাংলাদেশের একজন প্যাট্রিয়ট এবং বাংলাদেশের উপরে কাজ করে কত সময় নষ্ট করে এক একটা ইভেন্ট তৈরি করে যা কিছু করে আমি তার কাছে কৃতজ্ঞ সে বাংলাদেশের পক্ষের একজন মানুষ কনক সরওয়ার ইলিয়াস তাদের যা যোগ্যতা থাকুক আর না থাকুক বাংলাদেশের নিয়ে তারা চিন্তা করে তারা বাংলাদেশের উপরে কাজ করে তো আমি তাদের প্রশংসা করি এরা ভালো মানুষ এখন একটা কথা আমি ভালো মানুষ এখন আমি ভালো মানুষের অর্থ এটা এটা না যে আমার দিয়ে ডক্টর খলিলুর রহমানকে রিপ্লেস করানো যাবে ডক্টর আপনারা ঠিক না আপনাদেরকে একটা জিনিস করতে হবে যাকে যেখানে বসানো দরকার নেওয়ার জন্য আমি এটার পক্ষে বাংলাদেশকে বাংলাদেশের উন্নতি হবে আমি তাদের পক্ষে আমি ইলিয়াসকে এই জন্য পছন্দ করি কারণ ইলিয়াসের মাথায় একটা জিনিস ঢুকেছে সেটা কি জানেন ভারত আমাদের শত্রু ইলিয়াস এটা বুঝেছে কোন বুঝে নাই

এই ইলিয়াস পিনাকি এদেরকেও বলবো গোর্কদ কাব্যাসমের দোসর সাহলমের সামনে শিশু শাহলম হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ক্রিমিনাল তার সম্পর্কে একটা ভিডিও বানাও রে ভাই তার ছেলের কর্মকাণ্ড সম্পর্কে ভিডিও বানাও বানাচ্ছো না কেন ইলিয়াস বানাচ্ছে না কেন পিনাকি বানাচ্ছে না কেন কনকয়ে হবে না কেন ভাই ওইখানেই কি তোমাদের মুখে কলা দিয়া দিছে এগুলো নিয়ে একটু কথাবার্তা বলো কথা কথা বুঝলাম তারপরে আলাপ আলোচনা করো কোনো অসুবিধা নাই আমার কালি যা দেওয়া ভাই কোনো অসুবিধা